যশোর জেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক ও রাজনৈতিক গুরুত্বসম্পন্ন অঞ্চল। এটি প্রথম বাংলাদেশের শত্রুমুক্ত জেলা। ভৈরব নদের তীরে অবস্থিত এই যশোরকে ফুলের রাজধানী বলা হয়। বিভাগীয় শহর খুলনা থেকে যশোর শহরের দূরত্ব বাউন্ন দশমিক দুই কিলোমিটার। রাকিবুল টপ ফিফটিনের আজকের আয়োজনে দেখতে চলেছি অপরূপ সৌন্দর্যময় যশোর জেলার শীর্ষ দশটি দর্শনীয় স্থান। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এক নম্বরে রয়েছে বিনোদিয়া ফ্যামিলি পার্ক। যশোর জেলা শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে যশোর ক্যান্টনমেন্টের সানতলা নামক স্থানে বিনোদিয়া ফ্যামিলি পার্ক নির্মাণ করা হয়েছে। লেফটেন্যান্ট কর্নেল ফয়েজ আহমেদ উনিশশো আটানব্বই সালে বিনোদিয়া ফ্যামিলি পার্ক তৈরি করেন। চিত্তবিনোদনের জন্য বিনোদিয়া ফ্যামিলি পার্কে রয়েছে বিভিন্ন আকর্ষণীয় রাইড, মিনি চিড়িয়াখানা, শিশু পার্ক, নদী, কৃত্রিম ঝর্ণা, কনফারেন্স রুম এবং খাবারের ব্যবস্থা। এছাড়াও পার্কটিতে পিকনিক সহ যে কোনো ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের সুব্যবস্থা রয়েছে। দুই নম্বরে রয়েছে ভাসমান সেতু। যশোরের মনিরামপুরের ঝাপা বাওয়ারের উপর প্রায় তেরোশো ফুট দীর্ঘ একটি ভাসমান সেতু নির্মাণ করা হয়েছে। এই ভাসমান সেতু নির্মাণের ফলে কপোতাক্ষ নদ এবং ঝাপা বাওরে ঘেরা মনিরামপুর উপজেলার ঝাপা গ্রামবাসীদের দুর্ভোগ কিছুটা অবসান ঘটেছে। অথচ কিছুদিন আগেও নৌকা ছাড়া এখানকার মানুষের চলাচল করতে প্রায় দশ কিলোমিটার জায়গা ঘুরে যেতে হতো। তিন নম্বর রয়েছে জেস গার্ডেন পার্ক। যশোর জেলা শহর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে বাহাদুরপুর উচ্চ বিদ্যালয়ের কাছে সুন্দর ও নিরিবিলি পরিবেশে জেন্টস গার্ডেন পার্ক অবস্থিত। উনিশশো বিরানব্বই সালে মহরম A S M Habibul Haque Chuni প্রায় বারো একর জমির উপর পার্কটি প্রতিষ্ঠা করেন। চিত্ত বিনোদনের জন্য জেন্টস গার্ডেন পার্কে রয়েছে বাচ্চাদের খেলাধুলার জন্য প্লেগ্রাউন্ড, শিশু পার্ক, নাগরদোলা, চেয়ার চরকি, ঘোড় চরকি, মিনি ট্রেন, প্যান্ডেল বোট, নামাজের স্থান, ক্যান্টিন ইত্যাদি। চার নম্বরে রয়েছে যশোর রোড। যশোর রোড হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য ও বাংলাদেশের খুলনা বিভাগের মধ্যে সংযোগকারী একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক মহাসড়ক। এই সড়কটি কলকাতার শ্যামবাজার থেকে বাংলাদেশের যশোর শহর পর্যন্ত বিস্তৃত। এই সড়ক পথটি প্রায় একশো আঠাশ কিলোমিটার দীর্ঘ। এই রোডের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো রাস্তার দুই ধারের গাছ।
আপনার বাড়ি যদি যশোর জেলায় হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবেন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখিয়ে দিন আপনাদের যশোর জেলাটা কত সুন্দর। পাঁচ নাম্বার রয়েছে ভরতের দেউল। যশোর জেলার কেশবপুর উপজেলার গড়িঘোনা ইউনিয়নের ভারত ভায়না গ্রামে ভদ্রা নদীর তীরে ভরতের দেউল অবস্থিত। টিলা আকৃতির দেউলের উচ্চতা বারো দশমিক বিশ মিটার এবং পরিধি দুইশো ছেষট্টি মিটার। ধারণা করা হয় ভরতের দেউল প্রাচীন গুপ্তযুগের খ্রিস্টীয় দ্বিতীয় শতকে নির্মিত হয়েছে। আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পের ফলে দেউলটি ক্ষতিগ্রস্ত হয়। উনিশশো তেইশ সালের দশ জানুয়ারি এই দেউলটিকে প্রত্নতান্ত্রিক স্থাপনা হিসেবে তালিকাভুক্ত করা হয়। ছয় নম্বর রয়েছে মধুসূদন দত্তের বাড়ি মধুপল্লী। যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে জেলা পরিষদের ডাকবাংলো, মধুসূদন জাদুঘর, লাইব্রেরি এবং সাগরদাঁড়ি পর্যটন কেন্দ্র নির্মাণ করে মধুপল্লীর নামকরণ করা হয়। মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ সালের পঁচিশ জানুয়ারি সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। সাত নম্বর রয়েছে চাঁচড়া শিবমন্দির। যশোর সদর উপজেলার চাঁচড়া গ্রামে অবস্থিত চাঁচড়া শিবমন্দির প্রায় তিনশো বাইশ বছরের পুরনো একটি ঐতিহাসিক স্থাপত্য নিদর্শন। ষোলোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে চাঁচড়ার রাজা মনোহর রায় এই মন্দিরটি নির্মাণ করেন। আটচালা ধরনের চাঁচড়া শিব মন্দিরের মূল আয়তাকার চৌচালা ছাদের উপর আরেকটি ছোট আকারের চৌচালা ছাদ তৈরি করা হয়েছে। পূর্বমুখী চাঁচড়া শিব মন্দিরের সামনে তিনটি খিলানযুক্ত প্রবেশদ্বার রয়েছে। আট নাম্বার রয়েছে কালেক্টর পার্ক। যশোর জেলা সদরে অবস্থিত যশোর কালেক্টর ভবন চত্বর শহরের অন্যতম বিনোদন কেন্দ্র হিসাবে অধিক জনপ্রিয়। কালেক্টর ভবনের পাশে ভৈরব নদীর তীরে গড়ে তোলা হয়েছে যশোর কালেক্টর পার্ক, যা আগে নিয়াজ পার্ক হিসাবে পরিচিত ছিল। কালেক্টর পার্কের পাশে রয়েছে ফ্লাওয়ার পার্ক। বিভিন্ন বাহারি ফুলের সাথে সাথে পার্কের ভেতরে তিন বিঘা জায়গা জুড়ে রয়েছে একটি বিশাল পুকুর। নয় নম্বর রয়েছে হনুমান গ্রাম – কেশবপুর।
যশোরের কেশবপুরে রয়েছে ভবঘুরী প্রজাতির প্রায় চারশো কালোমুখী হনুমানের আবাস, আর তাই এলাকাটি কেশবপুরের হনুমান গ্রাম নামে পরিচিত হয়ে উঠেছে। ধারণা করা হয় কয়েকশো বছর ধরে কেশবপুরের দশ থেকে পনেরো কিলোমিটার এলাকা জুড়ে চলছে বিরল প্রজাতির হনুমানগুলোর বিচরণ। বর্তমানে কেবল বাংলাদেশের কেশবপুর এবং ভারতের নদিয়া জেলায় আচরণ এবং বুদ্ধিমত্তায় উন্নত কালোমুখ ভবঘুরে হনুমানের এই প্রজাতিটি দেখতে পাওয়া যায়। দশ নম্বর রয়েছে গদখালী ফুলের রাজধানী। গদখালী বাংলাদেশের ফুলের রাজধানী হিসাবে সুপরিচিত। যশোর জেলা শহর থেকে বেনাপোলের দিকে আঠারো কিলোমিটার এগুলোই গদখালী বাজার। গদখালীতে আসা ফুলগুলো যশোর থেকে পঁচিশ কিলোমিটার দূরে ঝিকরগাছা ও শার্শা উপজেলার নব্বইটি গ্রামের প্রায় চার হাজার বিঘা জমিতে চাষ করা হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম আকর্ষণীয় ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।